ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা দেখতে পাচ্ছি এখানে ময়না আর ময়নার মা ঘুমিয়ে আছে। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি ময়নার উঠানে অনেক ময়লা।
অনেক বেলা হয়ে গেল, ময়নাও ঘুমিয়ে আছে। আমার তো অনেক কাজ বাকি আছে, কত কাজ করতে হবে। উঠানেও ময়লা। দেখি আমার ঝাড়ুটা কোথায় রাখলাম, খুঁজতে হবে। অনেক ময়লা, দেখি কোথায়। এবার ঝাড়ু দিই। কত ময়লা, ও ময়লা যা এখান থেকে, উড়ে যা। অনেক ক্লান্ত লাগছে, দেখি ঝাড়ুটা রেখে দিই। এরপর তো আমার রান্না করতে হবে। ময়নার বাবাও শহরে গেছে, আমার তো এখন রান্না করতে হবে। দেখি রান্নাঘরে কি আছে। অনেক দিন তো বাজার করা হয় না, ময়নার বাবাও নাই। দেখি কি আছে। হাঁড়িতে তো কিছুই নাই দেখছি। দেখি ওই পাশে কি আছে। হায় হায়, আমি এখন কি রান্না করব? ময়নার তো খিদে লাগবে উঠে। এখানেও কিছু নাই দেখছি। দেখি আমার তো এখন সবজি তুলতে যেতে হবে। দেখি কোথায় পাওয়া যায় সবজি। অনেক সবজি আনতে হবে আমার, ডাঁটা সবজি আনতে হবে। এরপর রান্না করতে হবে। ময়না তো স্কুলে যাবে, আমার তাড়াতাড়ি আনতে হবে। দেখি তাড়াতাড়ি যাই, আমি সবজি তুলে নিয়ে আসি। সবজি বাগানে তো দেখছি সবজি কমে গেছে, আমার তো আবার সবজি লাগাতে হবে। কত কম দেখা যাচ্ছে। এখান থেকে তুলতে তুলতে তো অনেক বেলা হয়ে যাবে। এখানে তো টমেটো, লাল শাক, ডাঁটা শাক দেখতে পাচ্ছি অনেক কম। ছোট্ট বন্ধুরা, আমি এখন শাক তুলবো। আমার শাক তুলে নিয়ে বাড়ি যেতে হবে। আমি শাক তুলে এই ঝুড়িতে রাখবো। আমার রান্না করতে হবে। এরপর ময়না স্কুলে যাবে। দেখি আমি শাক তুলি।
দেখো দেখো, আমি লাল শাক তুলেছি। দেখি এবার ঝুড়িতে রাখি। এরপর আমার আরো শাক তুলতে হবে, যেন আমার বাজার করার না লাগে। দেখি আমি আর কোথায় পাই। দেখো ছোট্ট বন্ধুরা, আমি শাক তুলেছি। দেখো আমি লাল শাক তুলেছি। লাল শাক খেলে গায়ে রক্ত হয়। দেখি আবার যাই শাক তুলতে, কোথায় পাওয়া যায়। এই শাক তুলি, এই যে ডাঁটা শাক। এবার আমি ডাঁটা শাক তুলবো। দেখো দেখো, আমি শাক তুলতেছি। আমার বাগানে সার দিতে হবে। ছোট্ট বন্ধুরা, আমি এখন রান্না চাপিয়ে দিই, তারপর ময়নাকে ডেকে তুলবো, ওকে স্কুলে পাঠাবো। দেখি রান্না করি। ছোট্ট বন্ধুরা, তোমাদের মা বাবা কি তোমাদের ডেকে তোলে স্কুলে যাওয়ার জন্য? এই ময়না, ময়না ওঠো, স্কুলে যেতে হবে, আমার রান্না হয়ে গেছে। ময়না। না না, আমি একটু পরে উঠবো, এখন আমি উঠতে পারবো না। না না, উঠতে হবে তোমাকে, এখন ভাত খাবে, তারপর স্কুলে যাবে। দেখি ভাত বেড়ে দিই।